31শে মে হচ্ছে ওয়ার্ল্ড নো টোবাকো ডে, আর ঠিক তার আগেই ডিসান হসপিটালের উদ্যোগে একটা অভাবনীয় উদ্যোগ নেওয়া হলো। এই ওয়ার্ল্ড নো টোবাকো ডেতে ওরাল স্ক্রিনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় জানি না, বুঝি না যে আমাদের ভিতরে ক্যান্সার বাসা বাঁধছে, কিন্তু যদি একটা ওরাল স্ক্রিনিং আমরা করে নিতে পারি, তাহলে বোধহয় আমরা অনেকটা নিরাপদে থাকতে পারি। তার পাশাপাশি আমরা চিকিৎসার ক্ষেত্রেও অনেক ভালো রেজাল্ট পেতে পারি। আর আমরা আজকে আমাদের মধ্যে পেয়েছি ডিসানের ডিরেক্টর শাওলি দত্তকে। নমস্কার, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত।
নমস্কার। ধন্যবাদ। মে মাসে আমরা অবজার্ভ করি within hospitals World No Tobacco Day। আমরা ডিসানে, ডিসান ক্যান্সার ইনস্টিটিউটে এটা বড় করে একটা অ্যাওয়ারনেস আনার চেষ্টা করছি যে preventive health is much much better than curative। এটার মানে কি, যদি আমরা ক্যান্সারের শুধু শুধু যদি আমরা ক্যান্সারের কথা ভাবি, তাহলে আমাদের অনেক সময় এই আফসোসটা থেকে যাচ্ছে যে আমরা আগে কেন জানতে পারলাম না, যদি আমরা কিছু আগে করতে পারতাম জানলে। তো এই মাধ্যমে আমাদের ফ্রি স্ক্রিনিং, আমাদের পুরোপুরি বিনামূল্যের ওরাল স্ক্রিনিং যেটা হচ্ছে, সেটাকে যদি আমরা জনগণকে পৌঁছাতে পারি আপনাদের মাধ্যমে যে আপনারা আসুন, স্ক্রিনিং করুন, জেনে নিন আপনাদের ওরাল হেলথের ব্যাপারে। যত আগে জানবেন তত আগে চিকিৎসা শুরু। আর যদি অ্যাট অল আমাদের ডাক্তারদের পরামর্শে আমরা জানতে পারি যে না, সত্যিই কিছু হয়নি, তাহলে তো খুবই ভালো। কিন্তু এই নলেজটা আপনাদের কাছে থাকা খুবই প্রয়োজন, স্পেশালি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই রোগটা আমরা বলবো ক্যান্সারের, আমরা অনেকভাবেই কন্ট্রোল করার চেষ্টা করি, কিন্তু আমরা সবসময় দেখেছি যে প্রিভেন্টিভে গেলেই এটা সবচেয়ে সুবিধে আর কোয়ালিটি অফ লাইফ খুবই বেটার হয়।
একেবারে। যারা ওরাল স্ক্রিনিং করাতে চান, তারা যদি এখানে আসেন, তারা কিভাবে করাবেন?
আজকে যে শুরু হয়েছে, ওনারা আমাদের নাম্বার আছে 9051715171, ওখানে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের already registrations almost I think ভরে এসছে, আমি এখনও আপডেটটা নিইনি, বাট যতটা আমরা তাড়াতাড়ি পারবো আপনারা আসুন। এসে আমাদের ডাক্তাররা, ডেন্টিস্ট আছেন, আমাদের medical oncologist, radiation oncologist, maxillofacial surgeon সবাই প্যানেলে আছেন। যতটা আপনারা তাড়াতাড়ি আসবেন, আমরা আপনাদেরকে আমাদের ডাক্তারদের কাছে দেখিয়ে নিতে পারবো, ততটাই আমরা আগে থেকে চিকিৎসা শুরু করে দিতে পারবো।